প্রস্তুতি কেমন হচ্ছে ভর্তি সৈনিকেরা? আবার বছর ঘুরে চলে আসলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। আগামী কয়েক মাসের মধ্যেই শুরু হয়ে যাবে ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি এবং মেডিকেলের ভর্তি পরীক্ষা। তুমি নিজেকে প্রস্তুত করেছো তো ঠিকমতো? মনে কি এখনও সংশয় এবং ভয় কাজ করছে? যদি এখনও ভয় পেয়ে থাকো সোলজার, তাহলে এই ভয়কে জয় করার সময় এখনই। আর ভয়কে কিভাবে জয় করবে জানো সোলজার? ভয়কে জয় করার উপায় একটাই, আর সেটা হলো কঠিন লেভেলের পড়াশোনা করা। তুমি যত বেশি পড়াশোনা করবে, যত বেশি প্র্যাকটিস করবে, তোমার আত্মবিশ্বাস এবং সাহস তত বেশি বাড়বে। আর এই আত্মবিশ্বাসই তোমার সকল ভয়ভীতি এবং দুশ্চিন্তা দূর করে দিবে নিমিষের মধ্যে। আগে যদি তুমি 8 ঘন্টা পড়াশোনা করতে, এখন 12 ঘন্টা পড়াশোনা করো। একবার রিভিশনের জায়গায় দুইবার রিভিশন দাও। 10টা অঙ্কের জায়গায় 20টা অঙ্ক করো। পড়াশোনার পরিমাণ এবং সময় বাড়িয়ে দাও। সময় কিন্তু বেশি নেই, এখন প্রত্যেকটা মিনিট এবং সেকেন্ডের মূল্য অনেক। আমি চাই তুমি এই সময়টা নষ্ট না করে পরিশ্রম করো, প্রচুর পড়াশোনা করো। এই সময় পড়াশোনার লেভেল বাড়িয়ে দাও কয়েক গুণ। তোমার পরিশ্রম এবং এফোর্ট যত বেশি বাড়িয়ে দিবে, তোমার সফল হওয়ার সম্ভাবনাও বেড়ে যাবে। পছন্দের বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেতে চাও না তুমি? তাহলে বাকি সব কম্পিটিটরের সাথে যুদ্ধ করে তোমাকে জয়ী হতে হবে। তাহলেই তোমার স্বপ্ন বাস্তব রূপ পাবে। তাই এখন থেকেই পড়াশোনায় কঠোরভাবে মনোনিবেশ করো, পূর্বের চেয়েও বেশি পরিমাণ পড়াশোনা করো, সাফল্য আসবেই।